আল্লাহ বা সাহিজে সময় আসবে এমন কিন্তু এক ঘট্টো গম জন্য আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে তারা পালায় আসে কিন্তু পালায় থেকে থেকে তারা ষড়যন্ত্র করছে আমরা সজাগ থাকবে ইনশাল্লাহ কোন ষড়যন্ত্রকে গন্ধ বানার জন্য আমরা ভয় পাবো না হরি হাসিরা হরি হাসিরা তিনি পুরোটাই জানতেন যে বাংলাদেশকে অপট প্রকার করার জন্য ষড়যন্ত্র করে সেনা অফিসারদেরকে হত্যার জন্য এক শ্রেণীর লোক দরবার ঘরে প্রবেশ করেছে এবং সেই ষড়যন্ত্রের একটি অংশ হিসাবে তিনি সেই দরবার হলে জান নাই না যে তাদেরকে সহযোগিতা করেছে আমরা এই হত্যার বিচার চাই সকল সেনা হত্যার বিচার চাই সেই সাথে আজকের এই পঁচিশের পরে মাত্র দুইটা দিন পরে আঠাইশে ফেব্রুয়ারিতে আপনাদের প্রিয় কোরআনের পাখি আল্লাহ সাহেবিকে কোরআনের দাওয়াত দেওয়ার কোরআনের কথা বলার কারণে বাংলাদেশকে ভালোবাসার কারণে ভালোবাসা এবং দেশের স্বাধীনতা সার্বত্বের পক্ষে কথা বলার জন্য এবং আগ্রসনবাদী ভারত বিরোধী কথা বলার কারণে তাকে বন্দী পাওয়া হয় মানবতা বিরোধী হিসাবে যিনি কিনা গোটা পঞ্চাশটি বছর কোরআনের দাওয়াত দিলেন মানবতার কথা বললেন তাকেই বলা হলো মানবতা বিরোধী আর আপনার ভাই যে কথা বললেন যে কোর্টে তাদের কথা চলত না আল্লামা সাইদির টোটাল মামলাটা আপনাদের সামনে আছে এসকাই কেলকাতির মাধ্যমে তারা বিচারপতি বলতেন আর প্রসিকিউটার বলতেন আমি পয়সা পড়ব আপনি বলবেন খাড়ায় আপনি আমি খাড়ায় যাবো আপনি বলবেন পয়সা পড়তে তার মানে কি তার মানে হলো আপনার সাথে আমার কোনো সমঝোতা নাই এটা বোঝানোর জন্য আপনি যেটা বলবেন তার উল্টা করব। কিন্তু রুমের মধ্যে আমরা সিদ্ধান্ত দেবো কি করা লাগবে আশ্চর্যের ব্যাপার হলো আল্লামা সাইনি সাক্ষী দিতে আসছিল সুখরঞ্জন বালি সেই সুখরঞ্জন বালিকে কোর্ট প্রাঙ্গণ থেকে অপহরণ করা হলো অথচ কোর্টের সেই নিজামুল হক নাসিম তাই সেই জিনিসটা অস্বীকার করলেন তিনি স্ক্যাপ কেলেঙ্কারির দায় স্বীকার করে নিয়ে বিনা কথায় বিনা বাক্য ব্যয় করে চলে গেলেন আদর্শ বিচারের দিন শেষ দিনে কিন্তু ফাঁসি যায় দাও আঠাইশে ফেব্রুয়ারিতে আঠাইশে ফেব্রুয়ারির রায়কে কেন্দ্র করে রায়ের প্রতিবাদকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে দুইশো সাতচল্লিশ জন মানুষকে হত্যা করা হয়েছে পৃথিবীর ইতিহাসে এরকম কলঙ্কজনক ভীড়িত কোনো ঘটনা নাই রায়ের প্রতিবর্তে রায়ের প্রতিবাদে রাস্তায় নেমেছিল সাধারণ মানুষ ওখানে দল ছিল না সাধারণ মানুষ ছিল ক্লাস এইটে নাইনে পরে সাধারণ ছোট বাচ্চা ছিল তাদের সাথে মায়েরাও ছিল আমি অসংখ্য জায়গায় সেই সমস্ত কবর দিয়ে পেয়েছি বাচ্চা ছেলে মা এবং বৃদ্ধ লোকদেরকে নির্বিচারে গুলি করার হুকুম দিয়েছিলেন শেখ হাসিনা এই শেখ হাসিনার হাত রক্তের রঞ্জিত হাত পাঁচই মে দেশের রাজপথে শাপলা চত্বরে লাইট কারেন্ট অফ করে দিয়ে মিডিয়ার ক্যামেরাগুলোকে বন্ধ করে দিয়ে নিষিদ্ধ করে দিয়ে দিগন্ত টেলিভিশন ইসলামিক টেলিভিশনকে নিষিদ্ধ করে দিয়ে তারপরে পাখির মতন গুলি করে আলে আমাদেরকে হত্যা করা হয়েছে প্রতিটি হত্যার বিচার করতে হবে প্রতিটি হত্যার বিচারই বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ সময় আসতেছে সময় আসবে আল্লামা সাইদি বলছিলেন সময় আসবে এমন ইন্দুরের গর্ত ভাবনে পারাবার জন্য আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে তারা পালায় আছে কিন্তু পালায় থেকে থেকে তারা ষড়যন্ত্র করছে আমরা সজাগ থাকবো ইনশাল্লাহ কোন ষড়যন্ত্রকে মোকাবেলার জন্য আমরা ভয় পাবো না কোন ভয় নাই গোটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আমাদের সাথে আছে কাজেই হত্যাকারীদের বিচার করতে হবে ইনশাআল্লাহ সময় আসবে আমরা থাকার জন্য আহ্বান জানায় সকল দল সকল দল আওয়ামী লীগ ছাড়া একমাত্র আওয়ামী লীগ এই দেশ বিরোধী লীগ আছে বাংলাদেশে বাকি যত দল আছে তাদের কাছে আহ্বান জানালো খুনিদের বিরুদ্ধে দাঁড়ান দেশের পক্ষে থাকেন স্বাধীনতার পক্ষে থাকেন ভারতের বিরুদ্ধে থাকেন ভারত হয়তো বড় দেশ ভারতের হয়তো অনেক বড় বড় অনেক কিছু থাকতে পারে কিন্তু আমাদের কিছু না থাকলেও আমাদের একটা জিনিস আছে আমাদের ইমান আছে কাজে এই ইমানের বলে আমরা বলিয়ান হয়ে আগামীতে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়ে কাজ করব সকল হত্যার বিচার বর্তমান সরকারের কাছে সকল হত্যার বিচার চেয়ে আমরা কথা শেষ করছি বিশেষ করে আমি সকলের কাছে আহ্বান জানাবো ঐক্যবদ্ধ হন তবেই দেশের শান্তিবর্তার সার রক্ষা করা যাবে আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ হ্যাঁ